ওজন কমাতে ব্ল্যাক কফি অনেকেই খান, কিন্তু তাতে যদি কয়েক ফোঁটা নারিকেল তেল মিশিয়ে দেয়া যায় তাহলে কি উপকার বেশি হবে? নারিকেল তেল মিশিয়ে কফি খেলে মেদ কমবে, এ বিষয়ে নানা মত রয়েছে। তবে কয়েকটি জার্নালে প্রকাশিত গবেষণাপত্র জানাচ্ছে, কফি যদি পরিমিত মাত্রায় খাওয়া যায় তাহলে ক্যাফেইন মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে পারে। নারিকেল তেল মেশালে কোনো ক্ষতি হবে না। তবে ওজন কমাতে অতিরিক্ত কফি খেলে হিতের বিপরীত হতে পারে। এক গবেষণাপত্রের তথ্য অনুযায়ী কফিতে নারিকেল তেল মেশালে তা কিটোন যৌগে বদলে যায়। এই কিটোন মস্তিষ্কে শক্তি সরবরাহ করে। তাই কালো কফিতে কয়েক ফোঁটা নারিকেল তেল মেশালে তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়। ২০২০ সালে এ বিষয়ে একটি গবেষণাপত্র প্রকাশিত হয়। সেখানে গবেষকরা দাবি করেন, সকালে এই কফি খেলে রক্তে ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়ে, বিএমআই কম হয়, ফলে মেদও কমে। শুধু ওজন কমাতে নয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও দারুণ উপকারী এই কফি। ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, সোয়াইন ফ্লুয়ের মতো সংক্রমণজনিত রোগের প্রকোপ কমাতে এই কফি খাওয়া উপকারী বলে মনে করছেন গবেষকরা। তবে সবার শরীর এক নয়, তাই নারিকেল তেল মেশানো কফি কারো সহ্য হবে, কারো হবে না। তাই খাওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে তারপর খাবেন। অপর্ণা বর্ষা, kaler kantho.